হাঁটতে সমস্যা, হাঁটতে পারেন না?
হ্যাঁ,
ও বাড়ি কই?
বাড়ি মার্কেটে।
মার্কেটে হাইটে দেবেন? মার্কেটে মার্কেটে এনে হাইটে যেতে আপনার আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, টাকা পাবো তো।
ভাড়া নাই? ভাড়া নাই। আপনি এইখানে মার্কেট কত দূরে? সাত কিলোমিটার।
একজন থেকে একটু গোস্ত, ছাগলের ছাগলের গোস্ত।
ওটা গোস্ত দিয়েছে? ছাগলের গোস্ত? তা একটা তো ভালো খাইতে পারবেন। এখন আপনি মার্কেটে যাইবেন কেমনে?
থাকলে টাকা দেন,
গাড়ি দুটো দিব আপনারে?
টাকা টাকা লাগবে না।
টাকা লাগবে না? কয়টা ভাড়া?
বৃষ্টি বাবা
বিশটা। মার্কেটে কোন জায়গায়?
নাবিদ বেরিয়ে পড়বে।
নাপিত বেরিয়ে পড়লে হয়তো বহুত দূর।
হ্যাঁ,
আপনার বাড়ি আছে কেটা কেটা?
বাড়ি একজন না দাঁড়িয়ে খাই একটু নাই তো।
একজনের দাঁড়িয়ে থাকেন, থার জায়গাও নাই। খাইছেন কি সকালে?
সকলে খাইছি, এখান থেকে পান
দুটো পান্তা ভাত। আমিও পান্তা ভাত খাইছি, বুঝছেন?
হ্যাঁ,
আর আমার কয়টা লাগবে?
বিশ টাকা দেন।
বিশটা লাগবে?
হ্যাঁ,
বিশটা, বিশটা তো নাই বাংতি। আপনার টাহা আছে বাংতি?
না
কোনো টাহাই নেই। আমার তো বাংতি আছে একশো সাড়ে পঞ্চাশ টাকা। কয়টা দিম তাই?
দেন তিরিশ টাকা।
তিরিশটা দিম? তিরিশটা তো নাই বাংতি, তিরিশটা বাংতি নাই। আপনি কি গাড়িতে যাইবেন তো? হলে
হয় হয় দেন, তাই দেন, পঞ্চাশটা দেন, আলাদা আলাদা।
পঞ্চাশটা দিব?
হ্যাঁ দেন, হয় খুশি হবেন।
তাহলে খুশি আপনি? শোনেন, আপনি পঞ্চাশটাতে কি করবেন কন?
যামু আর খামু একটা কিনে ভাত হোটেলে, হোটেলে ভাত কিনে খাই।
কি খাইবেন? হোটেলে তিরিশটা হোটেলে খান আপনি? কে বাড়ি খান না?
হয় না,
কে খারান দিই, বাড়ি খান না কা?
বাড়ি খাম কে করে
ও আপনার ঘরই নেই?
না।
তো থাকেন কই? মানের ঘরে?
হয়
তা আপনি এই তিরিশটাতে আপনি কি ভাত কিনে খাইবেন?
হয়ে গিয়ে এক দুটো ভাত খাই,
হ্যাঁ,
এত বড় ভাত খেয়ে যাই।
পঞ্চাশটা আপনি খুশি তো?
হয়,
শোনেন, আপনার কোনো সুবিধা অসুবিধা আছে? আর কিছু লাগবে আপনার?
কি লাগবে? কি দেবেন?
কি লাগবে আপনি কোন?
তাহা দেবেন, তাহা দেবেন।
হ্যাঁ, টাহা ছাড়া কি লাগবে? টাহা ছাড়া করে দিতে পারবো এমন কিছু লাগবে? কোনো উপকার?
কি করেন?
যে টাহা ছাড়া কোনো উপকার করে দিতে পারবো এমন কোনো কাম আছে আপনার?
গাড়ি তুলে দেবেন?
না, গাড়ি তুলে দিমু?
দেন
হ্যাঁ, আর কোনো উপকার আছে যে আমি হরিয়ে দিতে পারবো আপনার কোন?
করেন।
আপনার আর কি লাগবে?
কি দেবো?
আপনার কি হইলে ভালো হয়?
কি দেবেন? আর কি টাকা পয়সা দেবেন?
টাকা পয়সা লাগবে আর?
দেন।
হ্যাঁ, কয়টা লাগবে? মোর দ্বারা আর তো টাহা আছে, আর তো টাহা আছে একশো টাকা। একশো টাকা দিলে মোর দ্বারা একটা টাকাও থাকবে না, বুঝছেন? খারান তো হয়, এদিকে আপনি ওই পঞ্চাশটা মরে দেন। আর এই দেন মানি ব্যাগে একশো টাকা ছাড়া একটা টাকাও নাই। আপনি ওই পঞ্চাশটা আমারে দেন, আর এই একশোটা আপনি নেন। এখন শোনেন, এখন তো দুপুরে খাইতে পারবেন না, গাড়ি দুটো দেওয়া লাগবে?
হুম, যাইয়েন তো খালা, আল্লাহ হাফেজ।
একটু দাম।
তো এই খালার সামনে বাসার সামনে দেখা হয়েছিল, খালা হাঁটতেছে, তার বাসা এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে। তো এত দূরে সে কিভাবে হেঁটে যাবে, তার সাথে কথা বলার পর তাকে ভাড়া দিলাম, তো সে খুব খুশি। ভিডিওটা ভালো লাগলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।